নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মিনী পান্তুয়া। প্রথমে আমি পাউরুটি নিয়ে নিলাম, নিয়ে এবার চারদিকগুলোকে আমি কেটে নেব। এবার ধারগুলো কাটা হয়ে গেছে, আমি মাঝখান থেকে টুকরো করে নিচ্ছি। আমি চার পিস পাউরুটির করছি। এবার সেই পাউরুটিগুলো একটা প্লেটে রেখে দুধ দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। এবার মাখা হয়ে গেছে, আমি হাতে তেল ব্রাশ করে গোল গোল করে আকারে শেপ করে নিচ্ছি সবগুলো। এবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়েছিলাম, তার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ছোট ছোট গোল আকারের পান্তুয়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। দিয়ে এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার হাফ কাপ চিনি দিলাম, হাফ কাপ জল দিলাম, দিয়ে চিনির শিরাটা বানাবো। এবার তিনটে এলাচ থেঁতো করে ফেলে দিলাম। এবার শিরাটা রেডি হয়ে গেছে, আমি মিনি পান্তুয়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার রেডি হয়ে গেছে সার্ভ করার জন্যে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।